আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোহাই ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ তাআলা আমি এবং ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এবং ভক্তবৃন্দের জন্য বিসমিল্লাহ শরীফের আধ্যাতিক আমলে উপস্থিত হয়েছি। এই বিসমিল্লাহ শরীফের যে কতটা তাসির এবং পাওয়ার রয়েছে, প্রত্যেকটা ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আমার এই আমল করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এর ফল ভোগ করবেন। বিসমিল্লাহ শরীফের বিশের থেকে একুশটা তারও অধিক বিভিন্ন আমল রয়েছে। এর মধ্যে প্রসিদ্ধ আমল হচ্ছে, আমরা যারা সাধারণ কর্মজীবী মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হই, শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বাঁধে বা বান জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে, হ্যাঁ, জিন জাদুটোনা করার ক্ষেত্রে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয়। এটা হচ্ছে নেগেটিভ এনার্জি। বিভিন্ন ওষুধপত্র খাচ্ছি কিন্তু অতটা পরিবর্তন হচ্ছে না। গাছান্ত ওষুধ খান বা ডাক্তারি ওষুধ বা হোমিওপ্যাথি ওষুধ, দেখা যায় বেশি একটা পরিবর্তন হয় না। প্রিয় ভাই বোন, আমার সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এবং ভক্তবৃন্দদের জন্য আজকে পাওয়ারফুল একটা আমল নিয়ে আসছে, বিসমিল্লাহ শরীফের আধ্যাতিক আমল। এই বিসমিল্লাহ শরীফের মানে এত যে পাওয়ার, ইনশাআল্লাহ তাআলা যারা প্রয়োগ করবেন বা এবং কষ্ট করে একটু চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এর ফল ভোগ করবেন। আমি গুরু রায়হান শাহ যে আমল দিতেছি এটা কোনো ফালতু আমল না। আমি মুখ দিয়ে ইনশাআল্লাহ আজকে বলে দিতেছি, এটা এমন এক আমল যে আপনার রূহকে সম্পূর্ণ জাগ্রত করে দেবে ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি যে খাদ্য ভক্ষণ করবেন, আপনি প্রত্যেকটা লোকমাই যদি বিসমিল্লাহির রহমানির রহিম এবং পানি খাওয়ার সময় আপনি যদি ঢোক গেলা অবস্থায় যদি বিসমিল্লাহির রহমানির রহিম মন থেকে আপনি যদি বলতে পারেন ইনশাআল্লাহ তাআলা একদিন আমল করবেন, বেশি না, আপনি অবশ্যই এর ফায়দা নিতে পারবেন। এবং শরীরের যে রোগগুলো আছে ইনশাআল্লাহ আপনি সাত দিন এগারো দিন আমল করেন ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরের হ্যাঁ যত নেগেটিভ এনার্জি, খারাপ এনার্জিগুলো আছে ধীরে ধীরে সব নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোন, এরা আমার হচ্ছে পরীক্ষিত আমল, আমি বাস্তবে নিজে পরীক্ষা করেছি এবং আমার বিশেষ পরীক্ষিত আমল সকলকে দিতেছি, যাতে আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার এবং যারা নতুন ভক্তবৃন্দগণ আসবেন ইনশাআল্লাহ অবশ্যই এর থেকে ফায়দা নিতে পারবেন। বিসমিল্লাহ শরীফের আরও কিছু আমল রয়েছে, ইনশাআল্লাহ তাআলা আমি পরবর্তীতে এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।